হ্যাঁ, আমরা সবাই আশা যে বিরামপুরে আমাদের একটা জেলা হোক, আমরা সবাই চাই বিরামপুর জেলা হোক। হ্যাঁ, আমাদের এটা খুব আশা, আমাদের গর্ব। আমরা অনেক দিন থেকে আশা নিয়ে আসি যে আমাদের বিরামপুর যেন, আমাদের দাবিও, আমাদের সবার গ্রাম থেকে দাবি রিকোয়েস্ট যে আমরা জেলা, এই বিরামপুর জেলা চাই। আর এরকম আমরা প্রার্থী চাই, এমন প্রার্থী চাই যে প্রার্থী আসলে পরে আমরা যেন সুস্থভাবে সবাই মিলে মানে কাঁধে কাঁধ মিলে শান্তিতে বসবাস করতে পারি। হিন্দু, মুসলমান, সাঁওতাল, খ্রিস্টান কেউ যেন কোনো গন্ডগোল মারামারি আর যেন না হয়। আগের মানে দিন সব ভুলে যায়, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি।
চাওয়া পাওয়া এখন রাস্তাঘাট সবচেয়ে আমার এলাকার কাদা, খুব কাদা, কাদার অসম্ভব। বর্ষার সময় কোনো যেতে পারি না, হাট বাজার করতে পারি না, এখানে কাদা, প্রচুর কাদা। আমি এটাই আমার আপত্তি, রাস্তাঘাট হয় এটাই আল্লাহর রাস্তায় এটাই জানাবার দরকার।
আর যাই করে দিতে পারবে তাকে আমরা যোগ্যতা প্রার্থী হিসাবে বাছে নেব।
শর্ট বলতে সাল পালকের পড়াশোনা করেছি, একটা চাকরি বাকরির জন্য অনেক মায়েরা দুঃখ কষ্ট করে এই পড়াশোনা করাইছে, তাদের জন্য চাকরি বাকরি হচ্ছে না, এটাই চাই বাবা আমরা। আর দ্বিতীয় কথা, দেশের মা বোনেরা শান্তিভাবে যেমন থাকে, এটাই চাই।
এটা শান্তিমতো থাকার বিষয়ে কোনো বাধা আছে কিনা?
না, কোনো বাধা নাই, আশা করি যেন হয়ও না।
আচ্ছা, কোন ধরনের প্রার্থী হলে আপনার শান্তি হতে পারে?
হ্যাঁ, দেখো তো সকলে ওটা আর বলা যাবে তাই।
আপনাদের এলাকায় কোনো সমস্যা আছে
না, এখনো দেখা যায়নি, আশা করি হয় না।
কাকির কাছে নেই? মানে প্রার্থী আপনার নির্বাচন
যোগ্যতা হিসাবে প্রার্থী আমাকে ইলেকট্রিক দেওয়া লাগবে। আমাদের রাস্তাঘাটের দরকার, এগুলাই তো। আমি আর কি চাবো, আমার তো আর চাওয়া আর কি, রাস্তাঘাট আমাদের হয়ে গেলেই হয়, এটাই আমরা সন্তুষ্ট।
মেলা ধরনের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা সবগুলোরই সমস্যা। এই কোনো হালে না খোয়া ফেলে থুইছে, ওই পালাইছে, আর এখন পর্যন্ত নেই। চলাফেরা আমার খুব এই খেয়ার অঞ্চল খুব মুশকিল হয়ে যায়।
এই বাচ্চাদের আমাদের লেখাপড়া চাকরি দেওয়া লাগবে, এটাই আমাদের দাবি।
দাবিটা কিছু দেশের উন্নতি হোক, এই তো। সর্বসাধারণ যাতে সুখে স্বাচ্ছন্দ্যে বাস করতে পারে, হিন্দু মুসলমান যাতে কোনো দ্বন্দ্ব কলহ না থাকে, এই তো চাই আমরা। আর আবার একটা বড় শান্তি আর কি যাবো।
যারা শান্তি আনবে দেশে তারাই ভালো, তাদেরকে আমরা চাই। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে একসাথে থাকতে চাই, সব মিলে মিশে আসিও তাই, এখনো আসিও তাই, কোনো জন কোনো ইয়ার মধ্যে আমরা নেই। মনে করেন ভালো চাই বাবা, ভালো হলে ভালো নয়, সবাই মিলে ভালো থাকলে ভালো নয়।
আমাদের এমপি মহোদয় যায় আগামীতে আসবে, তাদের কাছে আমাদের আশাধারী এবং আমরা আশা করি যেন আমাদের এলাকার উন্নয়ন স্কুল কলেজ থেকে আরম্ভ করে এবং আমাদের আশেপাশে গ্রামের যে ড্রেন বা সংস্কার করার দরকার, রাস্তাঘাট করার দরকার এবং স্কুল কলেজের সমস্যা থাকলে সেগুলাকে দেখবে এবং পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমাদের যে সকল মিলে, মানে হিন্দু মুসলিম সকলে আমরা বাংলাদেশে বাস করি, সেই দিক দিয়ে আমাদের সকলকে যেন সমান অধিকার এবং সমান পরিবেশে আমরা সকলে বসবাস করব। এই জন্যই আমরা সকলে যেন কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি এবং আগামীতে যেন আমাদের যে এমপি গঠন হবে তার মজবুত হাত করতে যেন আমরা তাকে সহযোগিতা করব। এই আমার বক্তব্য এখান পর্যন্ত সমাপ্তি।